মালদাহে মন্দির উদ্বোধনে লাগলো রাজনৈতিক রং। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে দিয়ে মন্দির উদ্বোধনে আপত্তি একাংশের। আর যা ঘিরে শুভেন্দু অধিকারীর মালদা সফর ঘিরে শুরু হয়েছে বিতর্ক। উল্লেখ্য, আগামীকাল মালদায় আসতে চলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি মালদার ইংরেজবাজার শহরের ফুলবাড়ি পাকুড়তলা এলাকায় একটি মন্দিরে হনুমান মূর্তি উদ্বোধন করবেন। আর এই মূর্তি উদ্বোধনকে কেন্দ্র করে শুরু হয়েছে বিতর্ক। তৃণমূল কর্মী সুজিত দাসের অভিযোগ, এই মন্দিরের সেবায়েত তার পরিবার। বহু পুরনো এই মন্দির। বর্তমানে একটি কমিটি তৈরি করে বিজেপি নেতা অম্লান ভাদুরী এটা দেখাশোনা করেন। কমিটির প্রেসিডেন্টও রয়েছেন অম্লান ভাদুরী। তিনি দেখাশোনা করুন, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু ভোটের ঠিক আগে আমাদের পারিবারিক মন্দিরে শুভেন্দু অধিকারীকে এনে বিজেপির রাজনীতি করতে চাইছে। আমি এর আগে অম্লান ভাদুরীকে গিয়ে কথা বলেছিলাম, কিন্তু তিনি গুরুত্ব দেননি। এই মন্দিরের সাথে অনেক মানুষ যুক্ত, তারা বিভিন্ন রাজনৈতিক দলের সমর্থক। কোনো দিনও এই মন্দিরের রাজনীতির রং লাগেনি, কিন্তু বিজেপি এটা লাগাতে চাইছে। আমরা চাই না আমাদের পারিবারিক মন্দিরে শুভেন্দু অধিকারী এসে রাজনীতি করুক। তারপরেও যদি বর্তমান কমিটি তাকে নিয়ে সেখানে রাজনীতি করে, তাহলে যা ব্যবস্থা নেব আমরা নেব। পাল্টা অম্লান ভাদুরী বলেন, এটা বহু পুরনো মন্দির। একসময় এই মন্দিরের নামে অনেক জায়গা জমিও ছিল। সেবায়েত সেগুলো ধ্বংস করেছে। এখন তারা মন্দিরের দিকে ফিরে তাকায় না। এলাকার মানুষ একটি কমিটি গঠন করে এই মন্দিরটি রক্ষণাবেক্ষণ করছে। এলাকার মানুষ নিজেদের উদ্যোগে সেখানে একটি হনুমান মূর্তি স্থাপন করেছে। বর্তমান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই বাংলার হিন্দুদের কাছে আস্থা ও বিশ্বাসের মানুষ হয়ে উঠেছে। সাধারণ মানুষ চায় তিনি আসুন, আর সেই কারণেই তাকে আনা হয়েছে। তৃণমূল নোংরা রাজনীতি করছে, এটা রাজনীতির কোনো বিষয় নেই, এটি একটি ধর্মীয় অনুষ্ঠান। জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুর রহিম বক্সি বলেন, যে জায়গা নিয়ে বিতর্ক হচ্ছে সেদিকে বিরোধী দলনেতা না যাওয়া উচিত। তিনি মন্দিরে পূজা অর্চনা করতেই পারেন, তাতে কারোর কোনো আপত্তি থাকবে না। কিন্তু এখানে রাজনীতি আসছে, আর সেই কারণেই মানুষ এই রাজনীতিকরণের প্রতিবাদ করছে। তৃণমূল এই প্রতিবাদী মানুষের সাথে আছে।
কারণ ধর্মস্থান নিয়ে আমরা কোনোদিনও কিছু বলি না। সেই মন্দিরটা কার আছে, কাদের আছে আমার জানা নেই। তবে যুবকের যে বক্তব্য আমি শুনেছি আপনাদের মাধ্যমে, সে দাবি করছে যে এই মন্দিরের সেবায়েত আমার বাবা এবং আমাদেরই সম্পত্তি আছে, সে আমাদেরকে দলিল দেখিয়েছে, পর্চা দেখিয়েছে এবং সে আইনের আশ্রয় নিবে। যারা ওনাকে ডাকছেন, তো তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেবার কথা সে বলেছে। আর বলছে এইভাবে আমরা সেবাই, আমরা জমির মালিক, আমরা ডাকছি না, উনি আসছেন কি হবে, কে তাকে ডাকছে, এই প্রশ্ন তিনি বলেছেন। এবং আমি বলবো যে বিরোধী দলনেতাকে আপনার মাধ্যমে বলবো যে বিতর্কিত জায়গায় গিয়ে ও শান্তি সৃষ্টি না করলেই ভালো হয়। মন্দিরে আপনি যান, ধর্মস্থানে যান, পূজা পার্বণ করেন, আমাদের কোনো অসুবিধা নেই, সরকারের কোনো অসুবিধা নেই। কিন্তু যেখানে বিতর্কিত হচ্ছে, যেখানে সমস্যা সৃষ্টি হচ্ছে, সেখানে চিন্তা ভাবনা করে যান, গিয়ে আপনি একটা অশান্তির পরিবেশ সৃষ্টি করে দিবেন, জায়গাটা আরো বেশি খারাপ হয়ে যাবে, সেটা না করাই ভালো বলে মনে করছি।
গেছিলাম। তা এখন বর্তমানে সমস্যা হচ্ছে আমাদের যে এই মন্দির, এটা হচ্ছে পারিবারিক মন্দির, অম্লান ভাদুরী দেখাশোনা করছেন, উনি একটা কমিটি করে প্রেসিডেন্ট আছে, সব ভালো। কিন্তু আমরা মন্দিরের মধ্যে কোনোদিন রাজনীতিগত রং লাগাতে চাইনি এবং রাজনীতিগত রং লাগাতে চায় না। সেখানে আমরা দেখলাম 2 তারিখে শুভেন্দু অধিকারকে দিয়ে উনি সেই মন্দিরকে উদ্বোধন করাতে চাইছেন, পার্টিগত কোনো একটা রূপ দিতে চাইছেন বিধানসভার আগে। তা আমরা চাই, কখনোই চাই না যে মন্দিরের ভিতরে, পারিবারিক মন্দিরের ভিতরে সেখানে পার্টিগত রূপ দেওয়া হোক। কারণ শুভেন্দু অধিকারীকে দিয়ে উনি একটা ধর্মগত রূপ দিয়ে তিনি না বিধানসভার প্রচার করতে চাইছেন ইংলিশ বাজারের ভিতরে, মালদা জেলার মধ্যে। আমরা সেটা কখনোই চাই না।
অম্লানবাবুর সাথে কথা হয়েছিল আপনার?
অম্লান ভাদুরীর সাথে এর আগে আমার কথা হয়েছে, সেটা আমি ওর সাথে আমি ফোনে কোনো, উনি খুবই পাওয়ারফুল ক্ষমতাবান লোক, আমি সেখানে ওনাকে অনেক দুর্বল, সেখানে আমি ওনার সাথে হোয়াটসঅ্যাপে কথা বলেছি। সেই হোয়াটসঅ্যাপে উনি যে কথোপকথন করে সেই কথোপকথন লেখাগুলো আমার কাছে আছে। উনি বলেছিলেন বসবেন, মিটিং করবে, আমাকে ডেকেছিলেন, কোর্টে গিয়ে ওনাকে আমি পর্চাটা দেখিয়ে এসেছি। তারপর উনি বলেছিলেন মিটিং করবে, 7 মাস ধরে মিটিং করেননি। বর্তমানে আমরা চেয়েছিলাম যে আমরা সেবায়তটা যাতে থাকতে পারি, উনি প্রেসিডেন্ট চালাচ্ছেন, একটা ভালো জিনিস এটা কোনো কিন্তু এই মন্দিরে রাজনীতি করা কেন রূপ দেওয়া হবে? সেখানে শুভেন্দু অধিকারী এসে কেন উদ্বোধন করবেন?
এখন আপনারা কি চাই?
আমরা চাই উনি যদি অন্য কাউকে একটা ধর্মীয় না বাদ দিয়ে উনি যদি ভারত সেবা সংঘ বা অন্য কাউকে দিয়ে একটা উদ্বোধন করা, তাও আমাদের আপত্তি ছিল না। কিন্তু উনি এখানে একটা পার্টিগত রাজনীতি দিচ্ছেন, যেখানে উনি বলেছে 2রা তারিখে মালদা এসে এই মন্দির উদ্বোধন করবে।
এই রঘুনাথজিউ তারা মন্দির, এই মন্দিরটা বহু পুরাতন মন্দির, প্রায় 400 বছরের বয়স। এবং মন্দিরটা বহু বছর ধরে পরিত্যক্ত অবস্থায় পড়েছিল। না এর কোনো রিপেয়ারিং এর কাজ হতো, না এখানে পুজো ঠিক করে হতো। 2008 সালের পরে এলাকাবাসী সকলে মিলে বসে একটা সিদ্ধান্ত নিয়ে এখানে একটা কমিটি তৈরি হয় মন্দিরের। সেই কমিটি তারপর থেকে মন্দিরটা পরিচালনা করছে। এবং যারা এখানে ট্রাস্টি আছে কি আছে তাদের কোনো তো পাত্তা পাওয়াই যায় না। এবং আমাদের কাছে যেটা খবর আছে, এই মন্দিরের নামে প্রচুর জমি জায়গা ছিল, প্রায় কয়েকশো বিঘা। সেগুলো সম্ভবত ট্রাস্টিরা নিজেরা বিক্রি করে দিয়ে এবং তারা আর মন্দির মুখ হয় না। স্বাভাবিকভাবে পরিত্যক্ত মন্দিরটা এলাকাবাসী মিলে সমস্তটাই করেছিল এই এলাকা। তার একটা কমিটি করা হয়েছিল মাইকিং করে, সেই কমিটি কিন্তু এখনো পর্যন্ত কাজ করছে। সেই কমিটি গত বছর সিদ্ধান্ত নিয়ে একটা দরজার মুখে, মন্দির রিপেয়ারিং এর পরে দরজার মুখে একটা হনুমানজির মূর্তি স্থাপনের পরিকল্পনা নেয়। সেই মূর্তিটা তৈরি হয়েছে, কিন্তু মন্দিরের স্বাভাবিকভাবে ফান্ড তো তেমন নেই। স্বাভাবিকভাবে সেই মন্দির তৈরি হতে 1 বছর 1.5 বছর টাইম লাগলো। মূর্তিটা তৈরি হয়েছে, সেই মূর্তির উদ্বোধন এলাকাবাসী মিলে করতে চাইছে এবং সেই এলাকাবাসী আবেদন জানিয়েছে মাননীয় শুভেন্দু অধিকারীকে যে তিনি যেন উদ্বোধন অনুষ্ঠানে আসেন এবং তিনি এই মূর্তিটার উদ্বোধন করেন। কারণ একটাই, সারা পশ্চিমবঙ্গ জুড়ে হিন্দুরা কিন্তু মাননীয় শুভেন্দু অধিকারীর উপরে একটা বিশ্বাস্ততার জায়গা পেয়েছে। তারা বিশ্বাস পেয়েছে যে একে দিয়ে হিন্দু ধর্মের কোনো ক্ষতি হবে না এবং হিন্দু ধর্মের জন্য লড়াই করার জন্য শুভেন্দু অধিকারী কিন্তু একটা ব্র্যান্ড দিয়ে পরিণত হয়েছে। স্বাভাবিকভাবে মানুষ তাকে চেয়েছে এবং শুভেন্দু অধিকারী এখানে মূর্তিটা
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile নম্বর 8250428960, 8145717292, 9907063902।